আমার মা আবার ঘুরতে চলে গেছে এদিকে, মাকে ডাকি একটু, মাকে বরঞ্চ মুখে মেকআপ টেকআপ একটু রেডি করিয়ে দিই।
গুড ইভিনিং বন্ধুরা, সকলে আশা করছি ভালো আছো। আর তোমরা তো এর আগের পার্টটা দেখেছো, মানে সারাদিন দুপুর থেকে আমার পিসির মেয়ের বিয়ের আর কি গায়ে হলুদের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বাট বিয়ের ভিডিওটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো। আর হ্যাঁ, মানে রেডি হয়ে না সত্যি কথা বলতে ইন্ট্রো দিতেই ভুলে গেছি, মনেই নেই, মানে মনে নেই বলতে টাইমও পাইনি সত্যি কথা বলতে। তাই আর কি গেট থেকেই তোমাদেরকে শুরু করলাম যে কীরকম কী করেছে লাইটিং প্যান্ডেল, সেটাই তোমাদেরকে একবারে দেখাচ্ছি আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো দেখো এখানে কিন্তু হচ্ছিল ফাংশান, মানে প্রোগ্রাম হচ্ছিল, আর পাশেই কিন্তু বিয়েও চলছিল। তো চলো তোমাদেরকে সবটা দেখাবো। আমি এই জাস্ট রেডি হলাম, অনেকটা লেট হয়ে গেছে।
গাইস
তো আমি প্রায় 5-6 জনকে রেডি করিয়েছি, তারপর আমি রেডি হয়েছি। তাই জন্য কিন্তু আমি শাড়িটা ঠিকমতো পরতে পারিনি, এক প্রিন্ট করে পরে নিয়েছিলাম, কেননা বর চলে এসেছিলো আর হচ্ছে গিয়ে তাড়াতাড়ি আর কি বসাবে বিয়েতে, কেননা 12টার আগে সিঁদুরদান কমপ্লিট করতে হবে, ঠাকুরমশাই বলেছিলেন, সেই কারণে।
এতগুলো।
তো তারপর দেখো এই যে আমার দিদি, মানে হচ্ছে আমার পিসির মেয়ে ঝুমাদি আর আমি কিন্তু এসেছিলাম এই যে পকোড়া খেতে। আর ঝুমাদিকেও কিন্তু আমি একটু হালকা মেকআপ করে দিয়েছি, চুল টুল বেঁধে দিয়েছি, কেমন হয়েছে তোমরা একটু জানিও। আর এই দেখো তখন তারপর কিন্তু আমিও কিন্তু একটু পকোড়া খেয়ে নিচ্ছিলাম। এদিকে পকোড়া ছিল, ফুচকা ছিল, আর এত ভিড় হয়ে গেছিলো তোমাদেরকে কি বলবো। আমরা অনেকটা লেটে বেরিয়েছিলাম বলতে আমাদের বেরোতে বেরোতে মানে ঘর থেকে আর কি বেরোতে আমাদের প্রায় অনেকটাই লেট হয়ে গেছে, 8টার মতো বেজে গেছে। তো যাই হোক, যেহেতু বাড়ির বিয়ে একটু লেট হয়ে গেছে, মানে সবাই চলে এসেছে যেহেতু, তো ওই জন্যই আর কি বেশি সমস্যা ছিল। আর এইদিকে দেখো নতুন জামাইকে কিন্তু কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে, ঝুমাদির বর আর মনাদির বর দুজন মিলে, মানে দুই জামাইবাবু মিলে কিন্তু নিয়ে যাচ্ছিলো নতুন বরকে। তো এখন বিয়ের পিঁড়িতে বসানো হবে। আর এইদিকে ঝুমাদি আমি ভিডিও করছিলাম, আমাকে ফুচকা খাইয়ে দিচ্ছিলো দিদি, তো ও ফুচকা খাচ্ছিলো আর আমাকে খাইয়ে দিচ্ছিলো। আর এদিকে ফুচকার মানে এত লাইন, প্রচুর ভিড় ছিল ফুচকার এখানে। তারপর দিদি বললো চল ওইদিকেও আর একটা ফুচকা বসিয়েছে, মানে দুটো ফুচকা স্টল ছিল, আমি তো খেয়ালই করিনি ভিডিও করতে গিয়ে। তো তারপর দেখলাম হ্যাঁ এদিকেও একটা স্টল, তো এইদিকেও একটা স্টল, তো তাই দিদির সাথে চলে আসলাম ফুচকা খেতে।
তো গাইস ফাইনালি রেডি হয়ে গেছি। এই যে আমার বাবা, ও মা তাকাও। আর এদিকে সব বিয়ের বসে গেছে। ঘাড়ে হাত দাও, ঘাড়ে হাত দাও।
তো এদিকে সবাই ফটো তুলছিল, কিন্তু দাদু আর ছোটো ঠাম্মাকেও কিন্তু বলছিলাম যে ঘাড়ে হাত দিয়ে ছবি তোলার। এদিকে দেখো হচ্ছে গিয়ে লিপিকে কত সুন্দর লাগছে। আর এদিকে কিন্তু লিপিকে এখন বিয়ের মণ্ডপে আর কি নিয়ে যাওয়া হবে।
যেহেতু বর বসে গেছে, বাট ওকে এখনও নিয়ে যাওয়া হয়নি, তাই ওর লুকটা তোমাদেরকে শেয়ার করা হয়নি বলে তোমাদেরকে দেখালাম। দেখো খুব মিষ্টি লাগছে, ও তো এমনিতেও নর্মালি খুবই মিষ্টি, আর সেজে আরও বেশ সুন্দর লাগছে আরও। আর এই যে দেখো রিম্পা ওরা সব রেডি হয়ে গেছে, মানে লিপির কাকার মেয়ে ওরা সবাই। আর চলো এদিকে আমার পিসিকেও একটু দেখিয়ে দিই, মানে এই পিসিরই মেয়ের বিয়ে হচ্ছে। এদিকে পিসিকেও একটু নিয়ে নিলাম ভিডিওতে, না হলে এরপরে আমি আর পাবো না সেই কারণে। আর এদিকে কিন্তু জিজুদের সঙ্গে আমি একটু ছবি তুলে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমার ঝুমাদির হাজব্যান্ড আর সোমাদির হাজব্যান্ড, মানে ঝুমাদি সোমাদি দুই বোন কিন্তু, মানে আমার পিসির মেয়ে হয়। তো দুই জিজুর সাথে কিন্তু ছবি তুলে নিচ্ছিলাম। তারপরে তো দেখছি এদিকে কিন্তু লিপিকে নিয়ে চলে এসছে। আর এখানে কিন্তু এখন শুভ দৃষ্টি, মালা বদল সব কিছু রিচুয়ালসগুলো হবে। আর এখানে একটা রিচুয়ালস আছে, পা আর কি ধুইয়ে তেল ঠেল দিয়ে মাখিয়ে তারপরে মুছিয়ে দিতে হয়, সেই রিচুয়ালসটাই করছে। এটা কিন্তু আমারও আর কি, আমারও ছিল এটা নিয়মটা, আমিও করেছিলাম, তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো কাঁসার থালার মধ্যে পা ধুইয়ে দিতে হয় ফুল দিয়ে। তো যাই হোক, তো চলো দেখতে থাকো। আর এই দেখো বৌদি, বৌদি কি সুন্দর সেজেছে দেখো, বৌদি কিন্তু আজকে পার্লার থেকে সেজেছে। এই বৌদি হচ্ছে লিপির জেঠুর ছেলের বউ হয়, মানে একদিকে আবার ঝুমাদিরও পিসির ছেলের বউ। মানে কীরকম বলতো, ঝুমাদির হচ্ছে গিয়ে পিসি আর মাসির বাড়ি একটাই, মানে পিসি আর মাসি দুই যা। লিপির মা হচ্ছে ঝুমাদির মাসি, আবার বৌদির শাশুড়ি হচ্ছে পিসি, মানে পিসির বাড়ি মাসির বাড়ি এক জায়গাতেই বলতে পারো ঝুমাদির। তো মানে ওর পিসি মাসি দুই যা, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো দেখো এদিকে কিন্তু রিচুয়ালসগুলো হচ্ছিলো, সব পা ধোয়ানোর, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কার কার এই নিয়মটা আছে একটু কমেন্টে বলো তো। আমার তো ছিল, আমিও করেছিলাম। তো তোমাদের কার কার এই নিয়মটা আছে? অনেকের অনেক নিয়ম, মানে সবার তো আর এক হয় না, অনেকের আলাদা আলাদা নিয়ম থাকে। তো যাই হোক, আমাদের কিন্তু একটা নিয়মের মধ্যে এটা রয়েছে। এবার দেখো এখানে কিন্তু কবার যেন ঘুরতে হবে বলেছে, ঘুরবে একবার করে ঘুরবে আর ফুল নিয়ে পায়ের মধ্যে দিতে হবে, এরকম একটা নিয়ম। আর বৌদি নিয়েছে কুলো, মানে হচ্ছে গিয়ে লিপির জেঠুর ছেলের বউ। তো আর এদিকে দেখো সামনে ও কিন্তু এক পাক করে ঘুরবে আর ওরকম পায়ের মধ্যে ফুল দিতে হবে। তো সেরকম করে কয়বার যেন ঘুরেছিল, মানে ছবার না সাতবার নাকি না তিনবার, এরকম কিছু একটা হবে, আমার ঠিক অতটা মনে পড়ছে না, তিনবার বোধহয় ঘুরেছিল এরকম করে। তো বিয়েতে যেহেতু তাড়াতাড়ি বসে গিয়েছিলো, তার একটু পরে কিন্তু বরযাত্রীও চলে এসেছে। দেখো সবার হাতে কিন্তু তত্ত্ব ছিল, তাই আমি তোমাদের সঙ্গে একটু ক্যাপচার করলাম। বরযাত্রী চলে এসেছে। আর বেশি দূরে বাড়ি না, মানে লিপির শ্বশুর বাড়ি যেখানে বিয়ে হচ্ছে এখান থেকে 10 মিনিটের রাস্তা, তাই কিন্তু সবাই একটু লেটেই এসেছিলো। আর দেখো এদিকে কিন্তু এখন হচ্ছে গিয়ে হবে শুভ দৃষ্টি, মানে হয়ে গেছে আর কি শুভ দৃষ্টি।
না না, ওখানে যাচ্ছে।
তো এবার একটা তোমরা ঘটনা শোনো, এখানে কিন্তু ব্রাহ্মণ একটা ছড়া বলবে, সেটা একটা ওদের নিয়মে আছে, এটা আমি জানতাম না।
শোনেন সবাই জন, করি নিবেদন, সোমনাথের বিয়ে হিমালয় থেকে বর চলেছে, দেবতাগণ গেল। যারা আছেন আয়োজন, লড়াই সারি সারি কিঞ্চিত তোমার থাক, দোষ বেড়ে নারী মন্দলোক হেতা, খাবে স্বামী পুত্রের মাতা। কোথা থেকে আসছো তুমি, কোথায় চলে যাও, কে তোমার রাধে বাড়ে, কে তোমার খায়, কাকে নিয়ে শুয়ে থাকো, কে বা নিদ্রাতে যায়, যে করবেন কু তার মুখে খ্যাঁকশালির কু, বর বর না কন্যা বড়, গৌর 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 না। এবার চাগাও, আর বিরিয়ানি আনতে মানে চাগাও, এমনি চাগাও।
তো তারপর কিন্তু বিয়ে কিছুক্ষণ দেখার পর চলে এসেছিলাম একটু ফাংশানের এখানে। এখানে একটু ফাংশান হচ্ছিলো, তো তাই একটু দেখতে আসলাম। তো তারপরে আবার যাব বিয়ের ওখানে। তার আগে হচ্ছে গিয়ে দিদিরা সব এখানে আছে দেখে আমিও চলে আসলাম। আর এসে দেখছি ওরা সবাই নাচ করছে। তো আমরা কিন্তু ভীষণ আনন্দ করেছি, তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না, কিন্তু নিজেদের বিয়ে হলে যেটা হয় তোমরা বুঝতেই পারছো, নিজেদের সবাই পিসির মেয়েরা সব দিদিরা সবাই একসাথে ছিলাম। আর তারপরে কিন্তু এখন হবে লিপির সিঁদুর দান। আর লিপি আর আমি না সেম এজ, তাই জন্য আমি ওকে দিদি বলি না, কারণ ও আমার থেকে 3 মাসের বড়, কিন্তু ও আর আমি যেহেতু সেম সেই কারণে কিন্তু ওকে নাম ধরেই ডাকি আমি। তো দেখো এখন কিন্তু লিপির হবে সিঁদুর দান, তাই আর কি চলে এসেছি আবার বিয়ের এখানে মণ্ডপে। তো তোমাদের সঙ্গে এই মেন জিনিসটা যদি শেয়ার না করতে পারি তাহলে তো মানে খুবই ইয়ে লাগে, তাই না? কারণ বিয়ের যে কোনো সব কিছু রিচুয়ালসের মধ্যে সিঁদুর দানটা হচ্ছে সবথেকে মেন, আর এটাই হচ্ছে কি সবথেকে সুন্দর একটা মুহূর্ত। তো সেটা যদি আমি ক্যাপচার না করতে পারি, সেই কারণে কিন্তু দেখো সিঁদুর দানের সময় তোমাদের সঙ্গে দেখিয়েছি। আর কি সুন্দর মিষ্টি লাগছে দেখো লিপিকে। লিপি এমনিতেও মিষ্টি, মানে ও না সাজলেও ও এমনিতেও সুন্দর। আর দেখো সিঁদুরটা পরে আরও কত সুন্দর লাগছে ওকে। আর ওই যে আমাদের নতুন জামাইবাবু, তো জিজুর মুখে হাসি দেখেছো তোমরা? তো যাই হোক, তো দেখো এখন সব ফটোশ্যুট হচ্ছিলো, তাই আমিও একটুখানি আমার ক্যামেরাতে ক্যাপচার করে নিচ্ছিলাম। দুজনকে কি সুন্দর লাগছে দেখো, পুরো রাজযোটক। যাই হোক, তো চলো এখন কিন্তু আমরা একটুখানি মায়েদের সঙ্গে সবাইকে দেখা করব, দেখি সবাই কি করছে।
ফিরছে বলো।
आप लोग दिल्ली आओ, दिल्ली घुमाएंगे आपको, वो भी फ्री में।
ঘোরাবে, দিল্লি ঘোরাবে। তুমি ঘোরাবে না।
মা বলছে ঘুমায়েঙ্গে মানে কি?
তো এখানে আমার আর এক পিসির মেয়ে আর কি, ওরা দিল্লিতে থাকে, তাই আর কি ওই বোনের বর আর কি কথা বলছিল।
স্টার্ট হয়ে গেছে।
গাইস দেখো, এই যে এই দুটো আমার দিদি হয়, ঠিক আছে? তোমরা চেহারার মিল দেখে কি কেউ বুঝতে পারছো যে আমার দিদি হয়? যদি তোমাদের মনে হয় তো একটু কমেন্ট করে বলো তো।
তো আমরা সবাই চলে এসেছিলাম খেতে। খাবার এখানে প্রচণ্ড ভিড় ছিল বলে এই দেখো এরকম উল্টো পাল্টা কী সমস্ত হাসির ভিডিও বানাচ্ছিলাম। আর এই ভিডিওগুলো যারা আমার ফেসবুকে আছো তারা অলরেডি দেখে নিয়েছো, তাই আমি এখানে আর দিচ্ছি না, কারণ এখানে গান বাজছে, ফাংশান হচ্ছে, তাই আর কি কপিরাইট চলে আসবে। তারপর কিন্তু আমরা বসে গেছিলাম খেতে। আর এই দেখো জিজু রয়েছে, এদিকে সোমাদি রয়েছে, ঝুমাদির বর রয়েছে, সোমাদি রয়েছে, এদিকে রয়েছে কিন্তু ঝুমাদি, ঝুমাদির পুচকুটা। তো আমি আছি, আমার পাশে আছে মনাদি, তো সবাই মিলে আছি। মনাদি হচ্ছে লিপির জেঠুর মেয়ে, মানে যেই বৌদিকে দেখলে ওই বৌদির আর কি ননদ, মানে হচ্ছে ওই জেঠুর মেয়ে। আর ঝুমাদির হচ্ছে পিসির মেয়ে হয়, আবার লিপি হচ্ছে মাসির মেয়ে। তো তোমরা বুঝতে পারলে, অনেকে গুলিয়ে যাবে জানি, তাও তোমাদেরকে বললাম। তো তারপর দেখো এদিকে খাবার চলে এসেছে। প্রথমেই চলে এসেছে কিন্তু চিকেন সাটে। যারা যারা চিকেন সাটে খাবে না তাদের জন্য ছিল কিন্তু পনির সাটে। তো চলো কী কী মেনু আছে না আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে মনাদিও খাচ্ছে, আমিও খাচ্ছি, এদিকে কিন্তু ঝুমাদি, এদিকে আছে সোমাদি, ঝুমাদির হাজবেন্ড, সবাই রয়েছে, সোমাদির ছেলে আছে পুচকুটা মানে অময়, আর ওদিকে আছে ঝুমাদির ছেলে, সবাই মিলে কিন্তু একসঙ্গে খেতে বসে গেছি একদম। আর এদিকে প্রথমেই পড়ে গেছে চিকেন সাটে, তারপর দিয়ে দিয়েছে কিন্তু নান, আর তার সাথে একটা তড়কা মতো কিছু, আমি নিইনি সেটার, তাই জিজুর প্লেট থেকে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এদিকে ছিল চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানিটার লেগ পিসটা পড়েছিল মনাদির প্লেটে। মনাদি বলছে আমি লেগ পিস খাই না, কি বলবো তোমাদের বলো বন্ধুরা, লেগ পিস কেউ না খায়। তো তারপর মনাদির প্লেট থেকে আমি নিয়ে নিলাম লেগ পিসটা। তারপর পড়ে গেছে কিন্তু চিকেন কষা। মেনুতে কিন্তু আরও অনেক কিছু ছিল, ভাত টাতও ছিল, বাট আমি সেগুলো কিছুই নিইনি। তারপর একদম শেষে চলে গেছি, দেখো শেষে নিয়েছিলাম কিন্তু চাটনি আর পাঁপড়। চাটনি পাঁপড়, তার সঙ্গে কিন্তু ছিল লট চমচম, তার সাথে কিন্তু ছিল রসগোল্লা। সব কিন্তু আমি নিইনি, বাট যেগুলো আমি নিয়েছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই লট জাতীয় জিনিস আমার এত ভালো লাগে কি বলবো তোমাদের বন্ধুরা, মানে সন্দেশ টাইপের এই সমস্ত মিষ্টিগুলো আমার খুবই ফেভারিট। তো দেখো তারপরে কিন্তু এখন লিপিরা ঘরে ঢুকবে, আমরা চলে এসেছি বাড়িতে। আর এখানে সব শালিরা মিলে কিন্তু গেট ধরেছিল, যেহেতু যখন বর এসেছিলো তখন গেট ধরা হয়েছিল, তখন বর বলেছিল, মানে লিপির বর, মানে আমাদের নতুন জামাইবাবু বলেছিল কিন্তু পরে তোমাদের দেবো, তাই জন্য কিন্তু এখন শালিরা মিলে সবাই এখানে গেট ধরা হয়েছে। তো যাই হোক, তারপরে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছিল, বলেছিল পরে দিয়ে দেবে, তাই আমরা কিন্তু ছেড়ে দিয়েছিলাম, বেশি জোর করিনি। তো চলো তোমাদেরকে আবার পরে সবটা শেয়ার করব, নতুন বর কত টাকা দিয়েছে না দিয়েছে সবটাই শেয়ার করব। সত্যি কথা বলতে যা চেয়েছিল তার থেকে বেশিই দিয়েছিল, বাট বেশিটা আমরা কেউই নেয়নি আর কি, সবাই যেটা চেয়েছিল সেটা রেখে বাকিটা ফেরত দিয়ে দিয়েছে। তো তোমাদেরকে পরে জানাবো কত কি দিয়েছে না দিয়েছে।
একটু জোরে হাতের তালি হবে ওদের জন্য।
হ্যালো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান একবার স্টেজের সামনে আসবে। ক্যামেরাম্যান।
আচ্ছা, দুজন থাকবে এখানে, এসো তোমরা, চলে এসো, চলে এসো। আর একটা গোলাপ ফুল দাদা বৌদিমণিকে দিয়ে দাও, দিয়ে দাও তুমি। আচ্ছা তুমি, আচ্ছা বৌদিমণি এটা ধরো তুমি। আচ্ছা দুজন দুজনকে প্রপোজ করবে, ঠিক আছে? রোমান্টিক গান দিয়ে হবে। হ্যাঁ, প্রথমে দাদা, প্রথমে দাদার এ মাইনার। চলো, হ্যালো হ্যালো, রিভা রিভা, চলো। আচ্ছা এইভাবে প্রপোজ করলে হবে না, হ্যাঁ হাঁটুটা গিয়ে রাখতে। চলো প্লিজ, চলো দাদার মনের কথাটা এখন বলি, ঠিক আছে? চলো। ও তুঝে দেখা তো ये जाना सा प्यार हो अब यहाँ से जाए हम।
তো এখানে সুন্দর একটা মুহূর্ত তোমাদের সঙ্গে ক্যাপচার করলাম, বাট এই মুহূর্তটা আমি পুরোটা তোমাদের সঙ্গে দিতে পারছি না, যেহেতু গান হচ্ছিলো এখানে, তাই জন্য কিন্তু সবটাই কপিরাইট চলে আসবে। তো তারপর কিন্তু আমাদের এখানে নতুন জিজুকে নিয়ে সবাই নাচ করছিল, দেখো মানে ওদের দুজনকে মাঝখানে রেখে কিন্তু সবাই বেশ এনজয় করছিল, বেশ ভালো। তো তোমাদেরকে পুরোটা আমি গানটা দিতে পারছি না, তোমরা তো মানে বুঝতেই পারছো গানটা দিলে কপিরাইট চলে আসবে, সেই কারণে কিন্তু আমি ঠিক মতো তোমাদের দিতে পারছি না। আর হয়তো ফুল ভিডিওটা দিলে তোমরা আরও বেশি এনজয় করতে। তো বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া করার পর কিন্তু আমরা অনেকটা টায়ার্ড হয়ে গেছিলো। দিদিরা দেখছি সবাই ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফেলেছে, তাই আমিও ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে দেখছি দেখো ঘর থেকে কিন্তু আমরা সবাই প্রোগ্রাম দেখছিলাম, সবার নাচ গান সব দেখছিলাম দেখো। আর এদিকে এখানে দিদিরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছিল আর কি। তো তারপর তো আমরা পুরো একদম নাইট ডান্স দিয়ে দিয়েছি, তোমরা বলতেই পারো ওটা। তো মানে ভীষণ আমরা এনজয় করছিলাম, কি বলবো, সব বোনেরা একসাথে থাকলে যেটা হয়। আর দিদিদের সঙ্গে অনেক দিন পর দেখা, অনেক দিন বলতে আমার বিয়ের পর কিন্তু দেখা দিদিদের সাথে, কারণ আমার বিয়েতে সব দিদিরা সব এক হয়েছিল, প্রায় 5 বছর পর সবাই একসাথে আবার।
এতক্ষণে আমরা নাইটি আমরা হেসে ইয়ে করে জল দেবো না, ওর জন্মের শীত লেগেছে, এখন আবার জল খাবে। দেখো পুরো পুরো কি অবস্থা। হ্যালো গাইস, বল কিছু। বিয়ে বাড়ি মিটে গেছে, বিয়ে বাড়ি মিটে গেছে, কোনো চাদর কোনো সোয়েটার কোনো কিছু আনেনি, গরম পড়ে গেছে বলে। আর এখানে এসে না প্রচন্ড ঠান্ডা, যেহেতু মানে মাঠের হাওয়াটা আছে ঠান্ডা। সত্যি এখানে আমরা এক মাস থেকে ফ্যান চালাই, এক মাস আগে থেকে।
এই তোরা কেউ জল খাবি না।
ও যখন জলের বোতলে গেছিল সব আমরা সবাই মিলে কত কিছু ওকে বললাম যে জলের বোতল নিয়েই যাবে ঘরে, সেই জলের বোতলটাই লাগছে।
তোর আমি জল নিয়ে আমি ওই বোতলটা ব্যাগে ঢুকিয়ে গেছি।
এই আমায় একটু দে, আমায় একটু দে দিদি।
আমি বাবা ভাত খেয়ে আসবো আর এক টুকরো জল
কেউ খাবি না, একটু খেয়ে নেবো,
আর একটা নিয়ে আসবি।
আর পারবো না আনতে।
আছে এ ওখানে অনেক জলের বোতল আছে।
আমি তো সবসময় অ্যাকোয়াগার্ডের জল খাই, আমি তো খেতেই পারি না
আমার জল খেতে
আমার মেয়ে অসুস্থ
তো আমাদের চোখে ঘুম নেই দেখেছো, বসে
ওটাই ভালো।
বাড়ি এসে 25,000 টাকা দিয়ে অ্যাকোয়াগার্ড।
বসে হ্যাঁ হ্যাঁ হি হি কর কর কর।
ওই নাচটা খুব দরকার।
তো বিয়ের দিন রাতটা তো আমরা সারা রাত এইভাবে মানে কি বলবো হাহা হি হি করেই কাটিয়েছি। তো ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করতে কিন্তু কেউ ভুলো না। তো চলো দেখা হবে আবার কালকের ব্লগে। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আসছি। আশা করছি তোমাদের ব্লগগুলো খুব ভালো লাগবে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, টাটা।